প্রিয় দর্শক, নতুন একটি প্রতিবেদনে আপনাদের স্বাগত। আজকে দার্জিলিংয়ের দ্বিতীয় দিন। আজকে দেখব পৃথিবীর বিখ্যাত সেই ঘুম রেলওয়ে স্টেশন। পশ্চিমবঙ্গের দার্জিলিংয়ে অবস্থিত ঘুম রেলওয়ে স্টেশনটি ভারতের সর্বোচ্চ রেলওয়ে স্টেশন, যার উচ্চতা দু হাজার দুশো আটান্ন মিটার, প্রায় সাত হাজার চারশো সাত ফুট সমুদ্রপৃষ্ঠ থেকে। সঙ্গে সঙ্গেই দেখব সেই দার্জিলিংয়ের বিখ্যাত রেলওয়ে স্টেশন এবং তার সঙ্গে আমার নতুন যে জায়গায় আমি থাকলাম ইউথ হোস্টেল, সেই ইউথ হোস্টেলের সমস্ত অভিজ্ঞতা জানাবো। আমি দেবনাথ, আপনারা দেখছেন ATv পরিবেশিত দেবনাথ নিবেদিত আধ্যাত্মিক ভ্রমণের চ্যানেল ট্রাভেলার দেব। আদ্যাশক্তি মহামায়া ও বাবা মহাদেবের আশীর্বাদে একান্ন শক্তিপীঠ দ্বাদশ জ্যোতির্লিঙ্গ দর্শনের উদ্দেশ্যে আমার পথ চলা শুরু। মাতৃ আশীর্বাদে ইতিমধ্যে একান্ন শক্তিপীঠের উনত্রিশটি পর্ব, দ্বাদশ জ্যোতির্লিঙ্গের সাতটি পর্ব, অনেক সাধন ও সিদ্ধপীঠ, জাগ্রত জীবন্ত কালী ক্ষেত্র, প্রচুর প্রাচীন ঐতিহাসিক শৈবক্ষেত্র, সপ্তর্ষি ও মহর্ষিদের সাধন স্থল, দুর্ধর্ষ বিপদসংকুল পাহাড়ি পথের ট্রেকিং দর্শন করে তার অভিজ্ঞতা, ইতিহাস সহ প্রতিবেদন প্রচার করেছি চ্যানেলে প্লে লিস্টে। নতুন দর্শকরা চ্যানেল সাবস্ক্রাইব করে আপনাদের সুবিধা মতো প্রত্যেকটি ভিডিও দেখুন এবং আত্মীয় বন্ধু প্রতিবেশী সবার সাথে শেয়ার করে পবিত্র মহান হিন্দু ধর্ম প্রচারে সাহায্য করুন।
ঘুগনি দিয়েছে, আর চারটে রুটি দিয়েছে, আর পেঁয়াজ দিয়েছে, সত্তর টাকা নিল। যাই হোক, এই খাই।
और वो बड़ा वाला कैसे है? वो वाला, वो ग्लास में
कॉफी है, वो कॉफी का है।
कॉफी नहीं है?
कॉफी थोड़ा टाइम लगेगा, मशीन का है।
সকালবেলা চা নিয়ে নিলাম, এই যে চা, এটা তিরিশ টাকা দিয়ে একটা কেক নিয়েছি, এই আপাতত খাবো, খেয়ে দিয়ে তারপর দেখি কি করা যায়।
রেডি হয়ে বেরিয়েছিলাম, বৃষ্টি পড়ছে, পুরো ভিজে গেলাম, তাই আবার ফিরে চলে এলাম। যাই হোক, এখন ঘরে বসেই কাজ করলে কিছু করার নেই। দার্জিলিং যাওয়ার আগেই আমি অনলাইনে একটি চার্চে বুকিং করেছিলাম, যেখানে দুশো টাকা পার ডে রুম ছিল ডরমেটারিতে, কিন্তু সেই চার্চ আমাকে সেই জায়গা দেয়নি। সে একটা অন্য ঘরে ব্যবস্থা করেছিল, সেটা একদমই পরিষ্কার ছিল না। সেই জন্য দ্বিতীয় দিন আমি ওই জায়গা থেকে চেঞ্জ করে তেনজিং নোরগে ইউথ হোস্টেলে যেতে বাধ্য হই। সেই অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব। তার সঙ্গে ঘুম রেলওয়ে স্টেশন, যেটা পৃথিবীর মধ্যে সবচেয়ে উচ্চ, সেটাও আপনাদের সমস্ত ইতিহাস জানাবো। তার সঙ্গে দার্জিলিংয়ে দ্বিতীয় দিনে যা যা দেখলাম, দার্জিলিং রেলওয়ে স্টেশন এবং একটি মনেস্ট্রি, যা যা দেখলাম সমস্ত কিছু দেখাবো। তাই এই সম্পূর্ণ প্রতিবেদনটি খুব তথ্য সহ থাকবে, তাই প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য অনুরোধ জানালাম।
হেঁটে হেঁটে গেছি, উঠতে তো জান খারাপ হয়ে গেছে। ওখানেই ওখানেই তেনজিং নোরগে ইউথ হোস্টেল। লাগেজ নিয়ে আসিনি, প্রথমে এলাম তো ওরা বলছে লাগেজ নিয়ে আসতে এগারোটার সময়। যাই হোক, এত লাগেজ নিয়ে এখানে ওঠা যাবে না, যদি কোনো বাইক বা গাড়ি পাই তাই নিয়ে উঠতে হবে। সামনের ভিউজটা দেখুন কি সুন্দর। এখান দিয়ে এখন হেঁটে হেঁটে নামছি, জেরক্স করাতে হবে।
দার্জিলিংয়ে এসে সোলো ট্রাভেল করে যা বুঝলাম, আপনাদের প্রথমেই অনলাইনে কোনো হোটেল বা স্টেইং রুম ফার্স্ট ডের জন্য বুক করা উচিত, যেটা অন্তত ম্যাল বা বাস স্ট্যান্ডের কাছাকাছি হবে। প্রথম দিন বুক করে আপনারা সেরকম জায়গাতে উঠুন, ওঠার পর তারপর আপনারা ঘুরে দেখে নেবেন, আপনাদের সুবিধা মতো জায়গা থাকতে পারবেন। আর সবসময় সমতলের কাছাকাছি, ম্যালের কাছাকাছি থাকাই সুবিধা। আমার অনেক লাগেজ ছিল এবং আমি জানতাম না, প্রথমত বললাম যে যে চার্চে আমার থাকার কথা ছিল সেই চার্চে থাকার জায়গা পাওয়া যায়নি, থাকলে আমার এত অসুবিধা হতো না। সেই জন্য আমি ইউথ হোস্টেলে গিয়ে উঠি তেনজিং নোরগে। এটা জায়গা ভালোই ছিল, কিন্তু প্রচুর চড়াই উতরাই করতে হয়েছে আমাকে।
ভাই, কোনো গাড়ি পাচ্ছিলাম না, এক ঘন্টা ধরে দাঁড়িয়ে রয়েছি, সব ক্যান্সেল হয়ে যাচ্ছে।
प्यासेन्जरलाई गाडी खुलाएको छु मैले भन्नुहोस् न।
তারপরে এই দাদাকে পেলাম, একশো টাকা দিয়ে দেড় কিলোমিটার নিয়ে যাচ্ছে।
<laughs> त्यहाँ त्यहाँदेखि त्यहाँदेखि छोडेर आएको त्यहाँदेखि तपाईँहरू दुईपल्ट गाडी ठोकेर कताबाट।
এরপর এবার এই পাহাড়ে এলে বাইক নিয়ে আসতে হবে, একা এলে খুব সমস্যা। যাই হোক, এরপর এরকমই করতে হবে। এই চলে এলাম, এখান থেকে আবার উঠতে হবে। যাই হোক, Youth hostel, Tenzing Norgay youth hostel. Rate এখানে কম, কিন্তু আসতে যা খরচা হলো, প্রচুর খরচা হলো। তিরিশ টাকা চল্লিশ টাকা দেখাচ্ছিল, তাতে পঞ্চাশ টাকা আরও বেশি দিয়ে একশো টাকা দিয়েও দেড় ঘন্টা ধরে কোনো বাইক গাড়ি কিছু পেলাম না। একটা বাইক পেয়েছিলাম, বললো পাঁচশো টাকা। তারপর প্রায় এক কিলোমিটার হেঁটে এলাম, হেঁটে এসে একটা গাড়িতে দেখালাম আপনাদের, ওই একশো টাকা দিয়ে এতখানি নামিয়ে দিল। দেওয়ার পর এবারে আমাদের উঠতে হবে, ওই ওপরে যেতে হবে। এখান দিয়ে সিঁড়ি দিয়েও যাওয়া যায়, কিন্তু আমি যাব ওই র্যাম্প দিয়ে যাব, যাতে একটুখানি সুবিধা। লাগেজ তো প্রচুর রয়েছে, দেখছেন প্রচুর লাগেজ, হাতেও রয়েছে এখানে। হ্যাঁ, তো যাই হোক, এইভাবেই যাই। চলুন ওখানে গিয়ে রুমে গিয়ে আবার আপনাদের রুম ট্যুর করাচ্ছি। এটা হচ্ছে একশো এক নম্বর ঘর, আগেরটাও একশো একই ছিলাম। ওপাশে হচ্ছে ওয়াশরুম, এখানে একশো দুই নম্বর ঘর। এখানে সমস্ত দেওয়া রয়েছে কি কি করা যাবে না করা যাবে। টাইমিং চেক ইন এগারোটা এম টু সাড়ে চারটে পিএম, চেক আউট দশটা এম, মানে সকালবেলা এগারোটা থেকে সাড়ে চারটে ভেতরে আসা যাবে এবং বিকেলবেলা সকালবেলা দশটার ভেতর ছাড়তে হবে। No electrical appliances are allowed inside the hostel, কোনো ইলেকট্রিকের জিনিস ব্যবহার করা যাবে না। No laundry work to be done, any sort of intoxication of strictly prohibited, কিছু খাওয়া দাওয়া যাবে না। The gate will be closed by eight P M, আটটার ভেতর বন্ধ হয়ে যাবে। Maintain silence in the corridor, করিডোরে চুপচাপ থাকতে হবে। Drinking water water will not be provided, তাহলে এখানে ড্রিঙ্কিং ওয়াটার দেবে না, বাইরে থেকে কিনে আনতে হবে, কিনে জল খেতে হবে।
Use dustbin to throw wastage. নোংরা আবর্জনা সব ডাস্টবিনে ফেলতে হবে। Switch off the light while leaving the room. Room ছাড়ার সময়, রুম থেকে বেরিয়ে যাওয়ার সময় আলো নিভিয়ে যেতে হবে। All eateries are to be eaten in the dining room and not inside the room. সব কিছু খাওয়া দাওয়া ডাইনিং রুমে করতে হবে। Only pre booking guest will be allowed. আগে থেকে বুকিং করলে এখানে গেস্ট আসতে পারবে। No loud music permitted inside the hostel and its premises. জোরে গান ফান চালানো যাবে না। The luggage is to be kept at own risk. জিনিসপত্র সমস্ত নিজের রিস্কে রাখতে হবে। Photocopy of identity card should be submitted during the visit. Visit করার সময় সাবমিট করতে হবে আইডেন্টি প্রুফ। এই হচ্ছে মামলা। এখন রুমে রয়েছি। সকাল থেকে খুব যন্ত্রণা করছিল গা হাত পায়ে, ওষুধ টষুধ খেলাম। কালকে পাউরুটি আর কলা খেয়েছি। এখন রুমে রয়েছি, এবার একটু চান করবো, চান করে ফ্রেশ হয়ে বেরোবো। কালকে পাউরুটি আর কলা খেয়েই রয়েছি, আজকেও সকালে তাই খেলাম। এখন বেরিয়ে চা ফা খাবো, দেখা যাক সমস্ত কিছু আমাদের আপনাদের জানাবো।
তো লাগেজ রেখে এলাম, রেখে দিয়ে এখন আবার খেতে যাচ্ছি। এখানে তো খাওয়ার কোনো ব্যবস্থা নেই। পরিবেশ এখন মোটামুটি ঠিকই আছে। চলো দেখি খাবার কোথায় পাওয়া যায়। ও এখান দিয়ে না গিয়ে তো আমি, আচ্ছা এখান দিয়ে নামার সময় এখান দিয়ে যেতে হবে। এই উঁচু আর এই নিচু, খালি উঁচু আর নিচু। আমাকে যেতে হবে নিচের ওই রাস্তায়। আজ যেহেতু স্যাটারডে, ননভেজ খাবো না, দেখি ভেজ কোথায় কি ভালো পাওয়া যায়, ওই রাস্তায় যেতে হবে। ওঠার সময় একশো টাকা ভাড়া। যাই হোক, Rock Ville apartment, breakfast, Mohit restaurant and Paramhans Bhojanalaya, এইসব মেনু রয়েছে, আপনারা পজ করে দেখে নিতে পারেন। যাই হোক, ছোট্ট অ্যাম্বিয়েন্স তবু ঠিকই আছে। ওপরেও মেনু আছে। এই হচ্ছে থালি, দিয়েছে রাইস, একটা পাঁপড়, একটুখানি আলু ভাজা, একটুখানি পটল সয়াবিনের তরকারি, একটু ডাল, কাঁচা পেঁয়াজ, এটা আশি টাকা। এই যে এখান থেকে এখানে সুপার এক্সপো দু হাজার পঁচিশ হচ্ছে একটা সুন্দর একটা মূর্তি। এখন আমাকে যেতে হবে এখান থেকে গিয়ে সোজা গেলে এনবিএসটিসি বাস স্ট্যান্ড, ওই নিচে রোডে নামতে হবে। চলুন দেখি, এলাম, আবার নিচে দিয়ে যেতে হবে।
দুপাশে সব পসরা সাজিয়ে দোকান রয়েছে।
যারা সোলো ট্রাভেল করবেন বা সিঙ্গেল যাবেন তারা ওখানে যদি বাইক চালাতে পারেন তাহলে কোনো বাইক হায়ার করে নিতে পারেন, তাহলে আপনাদের ঘোরা খুব ভালো মতোই হবে, খুব কম পয়সায় ঘুরতে পারবেন। আর তা না হলে আপনারা যেখানে স্টে করবেন সেখানে যদি কোনো গ্রুপ পান একসাথে অ্যাটাচ করে কোনো গাড়ি করেও যেতে পারেন। আমি এ দুটোর কোনোটাই করিনি, কেন কি পাহাড়ি রাস্তায় আমার বাইক চালাতে একটু অসুবিধাই হচ্ছিল। দেখলাম এত চড়াই উতরাই একটু অসুবিধাই হবে, সেই জন্য বাইক ভাড়া করিনি। আমি এখন সোজা এসবিএসটিসি বাস স্ট্যান্ডে যাচ্ছি, সেখান থেকে প্রাইভেট বাস করে যেগুলো বাস চলে রুটের বাস, তাতে পনেরো টাকা দিয়ে ঘুম স্টেশনে গেলাম। ঘুম স্টেশনে গিয়ে সমস্ত কিছু দেখলাম। আপনারা আপনাদের সুবিধা মতো ব্যবস্থা করতে পারেন, তবে আমি বলতে পারি যে প্রাইভেট কোনো বাস ফাস আপনারা নিলে অনেক কম খরচায় যেতে পারবেন, অথবা বাইকও হায়ার করতে পারেন।
সোজা যেতে হবে দেড়শো দুশো মিটার মতো, তারপর এনবিএসটিসি বাস স্ট্যান্ড পাবো।
দার্জিলিং হিমালয়ান রেলওয়ের ঘুম রেলওয়ে স্টেশন ভারতের সর্বোচ্চ রেলওয়ে স্টেশন। এটি দু হাজার দুশো আটান্ন মিটার বা সাত হাজার চারশো সাত ফুট উচ্চতায় অবস্থিত। জায়গাটি দার্জিলিং হিমালয়ান রেলওয়ের একটি বাঁক, ঘুম মঠ এবং বাতাসিয়া লুপের কাছাকাছি। দার্জিলিং হিমালয়ান রেলওয়ে স্টেশন নির্মাণ আঠারোশো উনআশি সালে শুরু হয় এবং রেলপথটি চারই এপ্রিল আঠারোশো একাশি সালে ঘুমে পৌঁছায়। আঠারোশো আটাত্তর সাল পর্যন্ত কলকাতা থেকে দার্জিলিং যাত্রায় পাঁচ থেকে ছ দিন সময় লাগতো বাষ্প ইঞ্জিন চালিত ট্রেন ব্যবহার করে। সাহেবগঞ্জে বাষ্প ফেরি দিয়ে গঙ্গা পার করা হতো এবং তারপর গরুর গাড়ি এবং পালকি ব্যবহার করা হতো। আঠারোশো আটাত্তর সালে শিলিগুড়িকে ভারতের রেলওয়ে মানচিত্রে স্থান দেওয়া হয়েছিল, যা দুদিনের যাত্রা কমিয়ে দেয়। দু হাজার সাত সালে কলকাতা থেকে নিউ জলপাইগুড়ি পর্যন্ত ট্রেন যাত্রা একটি নতুন রেলওয়ে স্টেশন ছ কিলোমিটার বা তিন পয়েন্ট সাত শিলিগুড়ি থেকে প্রায় দশ ঘন্টা লাগে। তারপর দার্জিলিং হিমালয়ান রেলওয়ের মাধ্যমে ঘুম বা দার্জিলিং পর্যন্ত তিন থেকে চার ঘন্টা বা সড়ক পথে ছয় থেকে সাত ঘন্টা সময় লাগে। যারা নিউ জলপাইগুড়ি থেকে দার্জিলিং পর্যন্ত পাহাড়ে ওঠার ধীর গতির এই ট্রেনে ভ্রমণ করতে আগ্রহী নন, তারা দার্জিলিং থেকে ঘুম এবং পিছনে পর্যটন ট্রেনে চড়ে উপভোগ করতে পারেন। শিলিগুড়ি থেকে ঘুম পর্যন্ত ওঠার পরে ট্রেনটি প্রায় হাজার ফুট বা তিনশো মিটার নিচে নামতে শুরু করে। দার্জিলিংয়ে প্রথমে বাতাসিয়া লুপ, তারপর থেকে সুন্দর ডাবল লুপ অতিক্রম করুন। কিছু পর্যটন সাহিত্যে ঘুমকে বিশ্বের সর্বোচ্চ রেলওয়ে স্টেশন বলে দাবি করা হয়েছে, এটা ছিল না। চিকলা স্টেশন তিন হাজার সাতশো চব্বিশ মিটার বা বারো হাজার দুশো আঠেরো ফুট।
এ পেরুতে আঠারোশো আটাত্তর সালে শুরু করা হয়েছিল। চীন ও তিব্বতের পাঁচ হাজার আটষট্টি মিটার বা ষোলো হাজার ছশো সাতাশ ফুট রেলওয়ে স্টেশন দু হাজার ছয় সালে খোলা হয়েছে। সুইজারল্যান্ডের জংফ্রাউ বাহন বা জেবি হলো হাজার মিলিমিটার রেলপথ, যা ন কিলোমিটার ক্লেইন সেইডেক থেকে ইউরোপের সর্বোচ্চ রেলওয়ে স্টেশন জংফ্রাউ জোচ পর্যন্ত, যার উচ্চতা তিন হাজার চারশো একাত্তর মিটার বা এগারো হাজার তিনশো অষ্টআশি foot. Himalayan rail New Jalpaiguri junction, তারপর শিলিগুড়ি টাউন, শিলিগুড়ি জাংশন, সুকন্যা, রংটাং, চুনাভট্টি, তিনধারিয়া, গয়াবাড়ি, মহানদী, কুরসিয়াং, তুং, দিলারাম, সোনাদা, রাংবুল, জোড়াবাংলা, ঘুম হয়ে তারপর দার্জিলিংয়ে পৌঁছায়। তথ্য জানাই ঘুম রেলওয়ে স্টেশনের ট্রেন শিডিউল সম্পর্কে। দার্জিলিং থেকে নিউ জলপাইগুড়ি প্যাসেঞ্জার ট্রেনের নাম্বার হচ্ছে five two five four zero. সকালবেলা আটটায় দার্জিলিং থেকে ছাড়ে, সাত ঘন্টা পনেরো মিনিট বাদে তেরোখানা স্টপ দেয়, অষ্টআশি কিলোমিটার বাদে দুপুরবেলা তিনটে পনেরোর সময় এনজিপি বা নিউ জলপাইগুড়ি পৌঁছানোর কথা। New Jalpaiguri Darjeeling passenger train number five two five four one New Jalpaiguri থেকে সকালবেলা দশটায় ছাড়ে, সাত ঘন্টা কুড়ি মিনিট বাদে তেরোখানা স্টপ, অষ্টআশি কিলোমিটার বাদে বিকেলবেলা পাঁচটা কুড়িতে দার্জিলিং পৌঁছায়। Kurseong Darjeeling N G train train number five two five eight seven Kurseong থেকে ছাড়ে সকালবেলা সাড়ে ছটায়, দার্জিলিং পৌঁছায় নটা পাঁচ, দু ঘন্টা পঁয়ত্রিশ মিনিট সময় লাগে, পাঁচখানা স্টপ, একত্রিশ kilometre. Darjeeling Kurseong toy train passenger train number five two five double eight চারটে দশে দার্জিলিং থেকে ছাড়ে, দু ঘন্টা তিরিশ মিনিট বাদে পাঁচখানা স্টপ দেয়, একত্রিশ কিলোমিটার বাদে ছটা চল্লিশে কার্শিয়াং পৌঁছায়। Diesel joy ride five two five nine one সকালবেলা নটা পঁয়তাল্লিশে দার্জিলিং থেকে ছাড়ে, এগারোটা পঁচিশে দার্জিলিংয়ে ফিরে আসে, এক ঘন্টা চল্লিশ মিনিটে জয় রাইড হয়, তিনখানা স্টপ দেয়, চোদ্দ কিলোমিটার রান করে। Joy ride steam five two five nine two এটা দুপুরবেলা দুটোর সময় ছাড়ে দার্জিলিং থেকে, আবার দার্জিলিংয়ে ফিরে আসে তিনটে পঞ্চান্ন, এক ঘন্টা পঞ্চান্ন মিনিটের জয় রাইড হয়, তিনটে স্টপ দেয়, টোটাল চোদ্দ কিলোমিটার রাস্তা অতিক্রম করে। Joy ride steam train number five two five nine three সকালবেলা নটা পনেরোয় দার্জিলিংয়ে ছাড়ে এবং এগারোটা পনেরোয় দার্জিলিংয়ে আবার ফিরে আসে, এক ঘন্টা পঞ্চান্ন মিনিটে জয় রাইড হয়, তিনটে স্টপ দেয়, চোদ্দ কিলোমিটার পথ অতিক্রম করে। Steam joy ride train number five two five nine four সকালবেলা নটা পঁচিশে দার্জিলিং থেকে ছাড়ে, এক ঘন্টা পঞ্চান্ন মিনিটে জয় রাইড হয়, তিনটে স্টপ দেয়, চোদ্দ কিলোমিটার রান করে আবার এগারোটা কুড়িতে দার্জিলিংয়ে পৌঁছে যায়।
Joyride steam train number five two five nine five এগারোটা তিরিশে দার্জিলিং থেকে ছাড়ে, একটা পঁচিশে পৌঁছায়। আগের বারের মতোই এক ঘন্টা পঞ্চান্ন মিনিটের জয়রাইড হয়, তিনটে স্টপ, চোদ্দ kilometre. Steam Joyride five two five nine six এগারোটা চল্লিশে দার্জিলিং থেকে ছাড়ে, একটা পঁয়ত্রিশে দার্জিলিং পৌঁছায়, এক ঘন্টা পঞ্চান্ন মিনিটের জয়রাইড হয়, তিনটে স্টপ, চোদ্দ কিলোমিটার পথ অতিক্রম করে। Steam Joyride five two five double four train number চারটে দশে দার্জিলিং থেকে ছাড়ে, পাঁচটা দশে ঘুমে গিয়ে পৌঁছায়, পঞ্চান্ন মিনিটের জয়রাইড হয়, দুখানা স্টপ দেয়, সাত কিলোমিটার রান করে। Diesel Joyride five two five nine zero ট্রেনের নাম্বার চারটে তিরিশে দার্জিলিং থেকে ছাড়ে, পাঁচটা দশে ঘুম স্টেশনে পৌঁছায়, চল্লিশ মিনিটের জয়রাইড হয়, দুখানা স্টপ দেয়, সাত কিলোমিটার রান করে। এনজিপি থেকে দার্জিলিং যারা টয় ট্রেনে করে যেতে চান তারা Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday প্রত্যেক দিনই ট্রেন পাবেন। ট্রেন নাম্বার হচ্ছে five two five four one. সকালবেলা দশটা দশে নিউ জলপাইগুড়ি থেকে ছাড়ে, সাত ঘন্টা তিরিশ মিনিট জার্নি করে পাঁচটা চল্লিশে বিকালে দার্জিলিং পৌঁছায়। সিসির ভাড়া হচ্ছে পনেরোশো টাকা, এফসির ভাড়া হচ্ছে চোদ্দোশো টাকা। একই রকমভাবে যারা দার্জিলিং থেকে এনজিপি অবধি এই টয় ট্রেন ব্যবহার করতে চান তারা Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday weekly seven ডেজই এই সুবিধা পাবেন। সকালবেলা নটার সময় দার্জিলিং থেকে ছাড়ে, সাত ঘন্টা পঁচিশ মিনিট জার্নি করে বিকেলবেলা চারটে পঁচিশে নিউ জলপাইগুড়ি পৌঁছায়। ট্রেন নাম্বার হচ্ছে five two five four zero. এফসির ভাড়া হচ্ছে চোদ্দোশো টাকা, সিসির ভাড়া হচ্ছে পনেরোশো টাকা। দার্জিলিং থেকে যারা কার্শিয়াং এই টয় ট্রেনে যেতে চান তারা zero two five four zero এই নাম্বারের ট্রেনে যেতে পারেন। Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday weekly seven ডেজই এই ট্রেন পাবেন। সকালবেলা নটার সময় দার্জিলিং থেকে ছাড়ে, দু ঘন্টা তিরিশ মিনিট বাদে সকালবেলা সাড়ে এগারোটায় কার্শিয়াংয়ে পৌঁছানোর কথা। এফসি ট্রেন ভাড়া হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। কার্শিয়াং থেকে যারা ট্রেনে টয় ট্রেনে দার্জিলিং যেতে চান তারা সপ্তাহে সাত দিনই এই ট্রেন পাবেন। ট্রেন নাম্বার হচ্ছে zero two five four one. দুপুরবেলা দুটো পঞ্চান্ন মিনিটে কার্শিয়াং থেকে ছাড়ে এবং দু ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট জার্নি করে পাঁচটা চল্লিশ বিকালবেলা দার্জিলিং পৌঁছায়। ট্রেন ভাড়া এফসি সাতশো পঞ্চাশ টাকা।
ভেতরে পুজো পাঠ চলছে বন্ধুরা, সেই জন্য ভেতরে যাওয়া যাবে না, এখান থেকেই দেখিয়ে দিচ্ছি। যেটা নিয়ম সেটা তো মানতেই হবে। যাই হোক,
দার্জিলিং হিমালয়ান রেলওয়ে বা ডিএইচআর Darjeeling Station সহ আঠেরোশো আটাত্তর সাল থেকে একটি সমৃদ্ধ ইতিহাসের অধিকারী, যখন এটি প্রথম সমভূমিকে দার্জিলিং পাহাড়ি স্টেশনের সাথে সংযুক্ত করার জন্য একটি পাহাড়ি ট্রামওয়ে হিসাবে প্রস্তাব করা হয়েছিল। আঠেরোশো উনআশি সালে নির্মাণ কাজ শুরু হয় এবং আঠেরোশো একাশি সালে সম্পন্ন হয়। সেই বছরের জুলাই মাসে লাইনটি দার্জিলিংয়ে পৌঁছায়। ডিএইচআর তার উদ্ভাবনী প্রকৌশলের জন্য উল্লেখযোগ্য। খারাপ ভূখণ্ডের চলাচলের জন্য লুপ এবং জিগজ্যাগ ব্যবহার করে এবং এটি ছিল প্রথম এবং এখনও পাহাড়ি যাত্রীবাহী রেলওয়ের সবচেয়ে অসাধারণ উদাহরণগুলির মধ্যে একটি। উনিশশো নিরানব্বই সালে ডিএইচআরকে ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসাবে মনোনীত করা হয়। আঠেরোশো আটাত্তর পূর্ব বাংলা রেলওয়ে ফ্র্যাঙ্কলিন প্রেস্টেজ দার্জিলিং পর্যন্ত একটি পাহাড়ি ট্রামওয়ে নির্মাণের প্রস্তাব করেছিলেন। আঠেরোশো উনআশি থেকে একাশি Darjeeling steam tramway company কর্তৃক প্রাথমিকভাবে দু ফুট বা ছশো দশ মিলিমিটার গেজ রেলপথের নির্মাণ কাজ সম্পন্ন হয়। আঠেরোশো একাশি সালে দার্জিলিং হিমালয়ান রেলওয়ে কোম্পানি আনুষ্ঠানিকভাবে গঠিত হয় এবং লাইনটি যাত্রীদের জন্য উন্মুক্ত করা হয়। ডিএইচআর বিভিন্ন মালিকানাধীনে পরিচালিত হতো, যার মধ্যে ছিল দার্জিলিং হিমালয়ান রেলওয়ে কোম্পানি এবং পরবর্তীতে ভারতের স্বাধীনতার পর সদ্য স্বাধীন ভারতীয় রাজ্য। উনিশশো নিরানব্বই দার্জিলিং হিমালয়ান রেলওয়েকে ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসাবে ঘোষণা করা হয়েছে। দর্শক, আজকের এই প্রতিবেদন এখানেই শেষ। শীঘ্রই আসছি দার্জিলিংয়ের তৃতীয় প্রতিবেদন নিয়ে, সেখানেও থাকবে অনেক প্রয়োজনীয় তথ্য যা আপনাদের পরবর্তী ভ্রমণে কাজে লাগবে। নতুন দর্শকরা চ্যানেল সাবস্ক্রাইব করে আত্মীয় বন্ধু প্রতিবেশী সবার সাথে শেয়ার করে দেখার সুযোগ করে দিন। এরকম অনেক তথ্য সমৃদ্ধ প্রতিবেদন আমার চ্যানেলে পাবেন। আপনাদের সুযোগ মতো প্রত্যেকটি ভিডিও দেখার অনুরোধ জানালাম। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।